কি সুন্দর একটা আকাশ, হ্যাঁ আকাশটা দারুণ উঠছে। হ্যাঁ আমরা সমুদ্র স্নানে যাইতেছি।
আমার লইন
হ্যাঁ তুমি এদিক যাও, বাইরে এদিক যাও। সমুদ্র স্নানে যাইতেছি আমরা। আকাশটা একটা সুন্দর পরিষ্কার, একটু মেঘ উগ নাই।
অনেক জায়গাটা খুব সুন্দর লাগে।
লাগবো লাগবো রে ভাই। আরে আকাশটা দারুণ লাগতেছে। এখন সুগন্ধা বিচ পয়েন্টের পাশে আমাদের হোটেল এবং খাবারের হোটেল। আর
আছে।
ওহো সমুদ্র তো ঢেউ আছে আজকে মারাত্মক। হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রে
আরে
ভাই মন মারে ভাই,
আপনার এখন আছে
এমটিসি ট্রাভেলার আর এমটিসি মাধবপুর ট্যুরিজম ক্লাব এখন তারা পানিতে নামতেছে। তবে হাতার হাঁটার স্টাইল দেখে, ওরে বাবা রে বাবা, মানুষ দেখেন মানুষ। আজকে হলো তারিখ রয়েছে, আছে কয় তারিখ? সতেরো, সতেরো। ও কি আরাম লাগতেছে ভাই, ভাই ভাই মজা লাগতেছে ভাই, ইস দারুণ দারুণ লাগতেছে।
ওহন শান্তি, ওহন মজা লাগে রে ভাই।
আহারে সোহেল, ও সোহেল,
ও ভাই আসি আসি লামতা লামতাছি।
মোবারক ভাই, ভাই প্রশান্তি প্রশান্তি।
ও শান্তি শান্তি ওম শান্তি। রুবিল্লারা হয়ে গেছে।
এই হেমতা ও
আহা আরে কেউ নাই রে।
আয় হায় আয়, অনেক মানুষ, অনেক মানুষ দেখেন সমুদ্রের মধ্যে এত মানুষ। দেখি কুরবানি ঈদের পর একটা প্যাকেজ দেবো ভাই, আইসেন আপনারা সবাই আমাদের সাথে, একটা তিন রাতের প্যাকেজ থাকবে। ওই সময় দরকার হলে মোবারক ভাইয়ের ফ্যামিলি লিয়ে মনে আমাদের। ওয়াহ শান্তি।
শান্তি, পানি পরিষ্কার, পানি পরিষ্কার।
হ্যাঁ কাউরে দেন না, আমরা ফুলা ফাইন। আকাশটা দারুণ সুন্দর আজকে, আজকে দেখা। ওয়াও, ও হাই রে, হাই রে,
ভাই ভাই
দিল। আহ ভাই এনে পরে থাকতে কেমন যায় ভাই।
হ্যাঁ, মধু লেগে
খুব শান্তি, খুব শান্তি আমরা। ওহো সোহেলের তোমা তুমি তো দেখো চলতেছে, কে বলছে দেখেন, দেখেন ভাই খাইছেন। আস্তে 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 আইতাছে আইতাছে আইতাছে। এই ঢেউয়ের বাড়ি খাইতে মজা লাগে, বিশ্বাস করেন। এই যে বেড়ে বেড়ে খাই লিছি ভাই, পানি খাই লিছি। মোর ভাই ক্যামেরাটা থাকাতে ভালোই লাগতেছে। নন স্টপ ভিডিও হইতেছে আমাদের, নন স্টপ। আমাদের দুর্ভাগ্য আমরা সবাই পাইতাছি না। ও ওই দেখেন মানুষ আর মানুষ সমুদ্রে খেলা খেলতেছে খেলতে। অনেক বড় ঢেউ। ওই আরো আইতেছে, আরো আইতেছে, আর আইতেছে, আইতেছে। ঢেউয়ের সাথে খেলা।
খুব ভালো, আলহামদুলিল্লাহ ভাই। আজকের মতন এমন আনন্দ আর কোনোদিন হয় নাই। প্রশান্তি, প্রশান্তি। কারণ হচ্ছে কারণ হচ্ছে আজকে তো গরম বেশি, এই জন্য পানির মধ্যে খুবই ঠান্ডা রে ভাই, খুব ভালো লাগতেছে।
গরমে প্রশান্তি। আচ্ছা ভাই, বেরিয়ে খুব ভালো লাগলো।
ও আজকে যদি ভাবি থাকতো।
আপনাকে আপনাকে অভিনন্দন, আমাদের এমডি কাউসার ভাইকে অভিনন্দন। না না, এত সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য আজকে গরমের মধ্যে খুব আনন্দ লাগছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই ধর শুয়ে কি পারে
আরাম আরাম আরাম
আয় সোহেল,
আকাশে উঠতেছে, আকাশে উঠতেছে সব।
আরাম।
আয় হায় রে কাউসার ভাই, এটা কি দেওয়ার রে?
ওই আইতাছে রে, আইতাছে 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 আইতাছে। ভাই একটা ডুব দিয়ে লাইছি। ও ভাই একটা সুপারি খাইছে সোহেলের, ফাউ ধরছে গিয়া। এই যে আরেকটা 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 ভাই বাড়ি ঢেউ দিতেছে। ওই যে ওই যে ওই যে আবার আবার দেন, আবার দেন ভাই। ও দারুন দারুন অনুভূতি।
এনজয় রে ভাই, স্পিড বেড়ে গেছে এখন।
হ্যাঁ ওই যে ভাই আইতাছে ভাই। ওই জায়গায় আইতাছে কি আইতাছে কি দেখে দেখে পাগলের মতো। ভাই রে ভাই, ঢেউ কারে কয় আজকে, এত ঢেউ, চোখ জ্বলতেছে। আজকে ঢেউয়ের সাথে যুদ্ধ করতে খুব কষ্ট হইতেছে। দেখেন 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 অবস্থা, অবস্থা খারাপ। বাইরে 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 বাইরে।
লডু দুই
হ্যাঁ ready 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 ready.